গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের সকালটা শুরু করলাম, বাপির অফিসে টিফিন তৈরি হচ্ছে। চলো দেখা যাক সারাদিন কি করি। বাপি অফিস যাবে বলে খেতে বসেছে, তোজো সোনাও বাপির সঙ্গে বসে পড়েছে। দেখো বসে বসে মুড়ি খাচ্ছে। কি করছিস? ওকে ওর বিস্কুট বাদাম দিচ্ছি, সেই সব না খেয়ে এখন বাপির সঙ্গে মুড়ি খাচ্ছে। মা এখানে কাজে ব্যস্ত, পুরো ঘেমে নিয়ে চান করে গেছে। আর মোটামুটি কাজকর্ম হচ্ছে। এই যে বারান্দাটা যে মা পরিষ্কার করে দিয়েছে, আর পাশেই কনস্ট্রাকশনের কাজগুলো চলছে এখন। দাদার বিষম লেগেছে, কি করতে হবে?
আস্তে আস্তে সব রেডি আছে, ওষুধপালা খাবে, বেরিয়ে।
দাদার বিষম লেগেছে বলে তোজো করছে দেখো। ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
হ্যাঁ, দাদা জুতোটা পরুক আগে।
তো সোনা দাদাকে এগিয়ে দিচ্ছে, ঘেমে চান। বাপি অফিস বেরোচ্ছে,
চকলেটটা দিয়ে
তোজো সোনা দাদাকে এগিয়ে দিতে যাচ্ছে। দেখো তুই কোথায় যাচ্ছিস রে? ও তো জুতো পরে ফেললো মা, যাও একবার।
না না,
টাটা পুন্তু, টাটা। বাপিও বেরোলো আর বৃষ্টিও শুরু হয়ে গেল। দেখো বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। অনেক দিন পর এরকম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। দেখো এই দেখো, এটাই মেন রোড আর কি। টোটো অটো ধরতে গেলে আমাদের এখানেই যেতে হয়, মানে বেরোতে হয় আর কি জাস্ট ফ্ল্যাট থেকে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, রাস্তাটা ভিজে গেছে। যাক বাবা, যা গরম ছিল বলো তো, যে প্রচন্ড গরম ছিল।
যা গরম, হ্যাঁ যা গরম পড়েছে না।
ব্যালকনিটা ভাবছি কিছু গাছ আনবো, ওই দিকটায় একটু রাখবো, কিরম কি রাখবো এখনো ঠিক করিনি, আগে দেখি। গাছের দোকানে যাবো, কবে কি যেতে পারি দেখি, অনেকগুলো কাজ এখন। সকাল থেকে প্রচন্ড গরমের পর এইরকম বৃষ্টি কিন্তু একটু শান্তি এনে দেয়। তবে তো ওই সময় স্কুল আছে, সেটা কিন্তু 10টা থেকে, মোটামুটি এখন 8:45 মতো হয়েছে। চলো দেখা যাক, আপাতত একটু কাজকর্ম আছে সেগুলো সেরে নিই, তারপর কি করবো দেখাচ্ছি। মা স্নানটা সেরে চলে এসছে, আর মাই আজ ঠাকুরকে পুজোটা দিয়ে দিচ্ছে। এই দেখো।
কি করতে হয়?
আর তো শোনা তো যথারীতি ওর যা কাজ, দুষ্টুমি। ওটা জুসার।
চলো ব্রেকফাস্টে তোড়জোড়টা করে নিই। মা সকাল থেকে মোটামুটি রান্নাবান্না করেছে, 9:15 বাজে। চলো চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে ব্রেড অমলেট বা পাতি বাংলা ভাষায় আমাদের ডিম পাউরুটি। চলো ঝটপট করে ব্রেকফাস্ট করতে হবে, অলরেডি আমরা কিন্তু আজকে লেট হয়ে গেছি। চলো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকে। আর এই যে তোজোসোনাকে মা খাইয়ে দিচ্ছে, ছটপট করে খেয়ে নেবো আমরা, তারপর বেরিয়ে পড়বো।